শীতকালে কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে নানান রকম জিনিস আমরা তৈরি করে খেতে পারি। আজকে আমি বানাবো সবজি দিয়ে খিচুড়ি। দেখতে থাকুন রেসিপিটা, খুব সুন্দর লাগে সবজি দিয়ে খিচুড়ি, একেবারে ভোগের খিচুড়ির মতো। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডাল। এই যে চাল আর ডাল আমি কিন্তু সমান পরিমাণে নিয়ে নিয়েছি। খুব পরিষ্কার, এখানে আমার সোনামুগ ডালটাও পরিষ্কার আছে। আমি ডালটাকে ভেজে নিব। চালটাও পরিষ্কার, তবুও একটু বেছে নিয়ে নেওয়াই ভালো। এদিকে আমি সবজি ভাজা বসিয়ে দিয়েছি, ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে আমি ভাজা করে নিচ্ছি। মানে একদম যে ভাজা করব তা না, হালকা একটা কালার চলে আসলে আমি এটাকে নামিয়ে নেব। লাল লাল, খুব যে একদম কড়া ভাজা সেটা ভাজা ভাজবো না, একটু লাল লাল করে নেব। এই যে এদিকে আমি কড়াই তেল গরম করে ডালটাকে ভেজে নিচ্ছি। আমি এই ডালটা ধোবো না, এই ডালটা এমনি পরিষ্কার, না ধুলেও হবে। আপনারা যদি মনে করেন যে ধোবেন তাহলে এটা খোলাতে এমনি শুকনো খোলাতে ভেজে নিয়ে ধুতে পারেন। বেশি ধুতে গেলে একটা ফ্লেভার থাকে, সেটা চলে যায়, অল্প ধোয়াই ভালো। তো আমি যেহেতু তেলে ভেজে নিচ্ছি, তো এটা আমি আর ধুবো না। আমার ভাজা প্রায় হয়েই গেল। আমি আগে থেকে জল গরম করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। গরম জল দিতে গেলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। চালটা আমি ধুয়ে নিচ্ছি। একবার ধুতে হয়, ধুয়ে নাকি খেতে হয় না, সেজন্য আমি 2 থেকে 3 বার ধুয়ে নেব। বেশি ধুলে আতপ চালের সেন্টটা চলে যাবে। আমি জল ছাড়িয়ে নিয়ে থালাতে মেলে রাখবো চালটা, যেন জলটা পুরোপুরি শুকিয়ে যায়। একটু ভালো করে চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে নিলেই, আর একটু নেটের উপরে দিলে বেশি ভালো হতো, কিন্তু আমি এভাবেই হয়ে যাবে। তো আমি মশলা খিচুড়িটাতে তেমন কিছু দিব না, আদা আর লঙ্কা আমি পেস্ট করে নেব। যে চালটা কিন্তু আমার দেখুন ঝরঝরে হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। আমি সর্ষার তেলই ইউজ করছি এখানে। এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কা তেজপাতাটা কিন্তু একটু ভাজতে হবে, যতক্ষণ না এর ফ্লেভারটা আসছে ততক্ষণ একটু ভাজতে হবে।
ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার এই পেস্ট করা মশলা। আমি কিন্তু এর মধ্যে অ্যাড করছি ভাজা জিরে গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদটা একটু নাড়তে হবে ভালো করে, না হলে লেগে যাবে, আর কালো যেন না হয়ে যায় তাই সঙ্গে সঙ্গে নাড়তে থাকতে হবে। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ তেল বেরিয়ে না আসছে মশলা থেকে, কাঁচা গন্ধটা যেন চলে যায়। দেখুন আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, গোটা গোটা মানে ভাঙা ভাঙা হয়েছে একদম। এটা তো আমি একেবারে মিশিয়ে দেবো না, যেমন ডাল খাই তেমন তো করবো না, সেদ্ধ হয়ে গেছে। এই যে আমার মশলা থেকে কিন্তু এদিকে তেলও বেরিয়ে এসেছে। তো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চাল, ঝরঝরে চালটি। যে চালগুলো আমি ভেজে নেব, খুব জোর 4 মিনিটের মতো ভাজলেই হবে, 4 থেকে 5 মিনিট, অতটাও সময় লাগে না। মশলাটা যেন একদম একদম চালের সঙ্গে মিশে যায় সেটাই খেয়াল করবেন। আর এটা কিন্তু নাড়তে হবে যেন পোড়া না লাগে, পোড়া লাগলে কিন্তু পোড়া গন্ধ বেরিয়ে যাবে। দেখুন আমার মশলা কিন্তু চালের সঙ্গে একেবারে মিশে গেছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে একটা। আমি কিন্তু এদিকে আবার জল গরম বসিয়ে দিয়েছি গামলাতে, ঠান্ডা জল ব্যবহার করব না। ডালগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার যে সেদ্ধ করা ডালগুলো ছিল সেই ডালটা আমি চালের মধ্যে মিশিয়ে দিলাম। আমার জলও গরম হয়ে গেছে, এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি জলটা ঢেলে দিব। পরিমাণ মতো জলটা একবারেই দিলে ভালো, বারবার জল না দিয়ে একবারে দিলে ভালো হয় বেশি। মাপ মতো জল একটা নিয়ে নিয়েছি, মানে কতটা লাগবে আমার পরিমাণ আইডিয়া হয়ে গেছে আমার। আমি কিন্তু নুন মিশিয়ে দিলাম স্বাদ মতো। এটা কিন্তু ফুটে গেলে মাঝে মাঝেই নাড়তে হবে। আমার কড়াইয়ে হলো না, আমাকে হাঁড়িতেই নিতে হচ্ছে, কারণ হচ্ছে কড়াইয়ে আটবে না, আমি সবজিগুলো দিলে একদম পুরো ভরে যাবে, তাই আমার হাঁড়িতেই করা ভালো। তাই আমি ঢেলে নিয়েছি হাঁড়িতে, সবজিগুলো দিয়ে দিচ্ছি, কারণ ডাল তো সেদ্ধ হয়ে গেছে, আতপ চাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না। সবজিগুলো পরপর দিয়ে দিচ্ছি, আমার সবজি তো ভাজাই আছে।
এটা মাঝে মাঝে না নাড়লে কি হয়, আতপ চাল তো মানে হাঁড়ির নিচে লেগে যাবে, তো সেই জন্য এটা বারবার নাড়তে হবে। ভোগের খিচুড়িতে কেউ যদি সবজি দিয়ে না করতে চান তাহলে এর মধ্যে ঘি দিয়ে একটু কাজু বাদাম, একটু কিশমিশ ঘি দিয়ে ওটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। আমি সবজি দিয়েছি তাই ওই কাজু কিশমিশ ব্যবহার করলাম না। দেখুন আমার কিন্তু চালটাও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। একদম গলে গেলে কিন্তু ভালো লাগে না খিচুড়ি। বারবার নেড়েও নিচ্ছে, আমার হাঁড়ি একদম ভরে যাচ্ছে। চাল, ডাল, সবজি এত কিছু পড়েছে তো। আমি শেষে দিয়ে দিচ্ছি একটু শুকনো গরম মশলা, মানে আগে থেকে গুঁড়ো করা বলেই শুকনো বলছি, মানে বেটে নিয়ে নিয়ে আগে থেকে গুঁড়ো করা আছে গরম মশলা। আর দিয়ে দিচ্ছি ঘি। আর আমি একটু চিনিও অ্যাড করেছি এর মধ্যে, তখন দিয়েছি, আমি বলতে ভুলে গিয়েছিলাম। যতটা খিচুড়ি হয়েছে 5-6 জন আরামসে খাওয়া যাবে। গন্ধ কিন্তু খুব সুন্দর উঠেছে, সবাই করে খাবেন। এই ঠান্ডার দিনে সবজি দিয়ে খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে। বেশি কিছু করিনি কারণ খিচুড়িতে সবজি দেওয়াই আছে, তাই করেছি বাঁধাকপির বড়া আর আলু ভাজা। সবজিতে তো অনেক রকমের সবজি আছে খিচুড়িতে, সরি।
সত্যি সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
বলো কেমন হয়েছে? সত্যি
হুম, দারুণ হয়েছে।
সার্টিফিকেট পেয়ে গেলাম। কি বলে এটা, রন্ধন পারদর্শিনীর হাতে।
হুম, ভালো হয়েছে, না সত্যি ভালো হয়েছে খিচুড়িটা।